চরমোনাই ইউনিয়নের সাবেক সেরা খেলোয়াড় জাহিদুল ইসলাম লিটু একসময় খুব ভালো খেলতো, ফর্ম ছিল চরমোনাই ইউনিয়নের মধ্যে, তাকে এমন কোনো বলার ছিল না তাকে ভয় পাইত বোলিংও করতে। দেখা যাক সে এখন তার আগের খেলা নাই, তারপরে সে করতে আছে। ও আও উইকেট একটি নিয়ে নিয়েছেন সে লুতো বলে, লুতো বলে এক উইকেট, লুতো বলে এক উইকেট নিয়ে নিয়েছেন জাহিদুল ইসলাম লিটু। দেখা যাক কি হয়। ক্যাচটা ধরছেন এরা সাকা পাকা। এই যে পিএল, এই যে জাহিদুল ইসলাম লিটু, সে ওই কি জাহিদ ভাই সাহেব, সে আজকে বল করবে না, তার হাতে সমস্যা হয়েছে। হ্যাঁ, মর্মাহত, সে ইনজুরিতে পড়ছে 10 দিনের জন্য, তারপরেও সে দেখা যাক দ্বিতীয় বল। সাংঘাতিক বল করতে আছেন জাহিদুল ইসলাম লিটু। দেখা যাক পরের বল কি হয়। ও এটা চার, হগার দিয়ে চার হয়ে গেছে। এই।